আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
আমরা রচনা ছোটবেলাকার বন্ধু, এখানে অনেক দূর থেকে কলকাতা থেকে ওর হয়ে ভোটে প্রচার করতে এসেছি। হুগলির মানুষজনকে আমরা বলতে চাই যেন ওকে বিপুল ভোটে জয়ী করে।
হ্যাঁ, দারুণ, জিতবেই জিতবেই, এটাই আসল কথা, জিতবেই।
একদম দিদি নম্বর ওয়ানের জামা খুব সুন্দর লাগছে, কি পরে একদম ভিক্টরি চিহ্ন দেখাচ্ছেন, কি বলবেন?
দিদির সঙ্গে সবসময় ছিলাম, এখনও আছি। দিদি নাম্বার ওয়ানেও দিদির সঙ্গে কোনো কোনো জায়গায় অংশগ্রহণ করেছি। সব কিছুতে দিদিকে সাপোর্ট করি, আজকেও দিদিকে ভীষণভাবে সাপোর্ট করছি। আমরা দিদির সঙ্গে রয়েছি। চাই দিদি হুগলি কেন, আমাদের সমস্ত ভালোবাসা মানুষদের মন জয় করেছেন, যেরকম দিদি নাম্বার ওয়ানে হুগলির মানুষদেরও সারা জীবনের একটা যে চাহিদা, যা যা তাদের ক্ষোভ বিক্ষোভ যা যা ছিল সেগুলো সব দিদি পূর্ণ করুক, তাদেরও মন জয় করুক, এটাই আমাদের দিদিকে শুভেচ্ছা এবং আমরা সেটাই চাই, সেটা হোক।
আজ থেকে তো মনোনয়ন দিয়ে একদম শুরু হয়ে মনোনয়ন দিয়ে দিল, যুদ্ধ শুরু হয়ে গেল, আর কুড়ি দিন বাকি। কি বল
হ্যাঁ, সেই জন্য তো দিদি নিজে তো নিজেকে প্রস্তুত করেওছেন এবং আমরা এখানেও দেখতে পাচ্ছি সবাই খুব ভালোভাবে প্রস্তুতি নিয়েছে কিছু ভালো কিছু হওয়ার। এবার দেখা যাক কি হয়। আমরা আশা রাখি, দিদির প্রতি সবসময় রেখেছি, এখনও আমাদের আস্থা আছে দিদির প্রতি।
Audio Jungle. Audio Jungle.
Hooghly Trinamool কংগ্রেসের প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে এবার নতুন চমক দেখাল তার বন্ধু ও বান্ধবীরা। আজ হুগলি তৃণমূল কংগ্রেসের প্রার্থী হুগলি জেলাশাসক ভবনে এসে তার মনোনয়নপত্র পেশ করার পর তার স্বামী তথা বন্ধু প্রবাল বসু রচনা বন্দ্যোপাধ্যায়কে শুভেচ্ছা বার্তা সহ তার তৃণমূলের প্রতীক সহ রচনা বন্দ্যোপাধ্যায় ছবি দেওয়া পাঞ্জাবি পরে বিশেষ নজর কাড়ল সকলের। মিছিলে শুরু থেকেই তৃণমূল প্রার্থী বন্ধু ও বান্ধবীরা তার সহযাত্রী ছিলেন। তারা সকল ব্যস্ততার মাঝেও বন্ধুর জন্য হুগলিতে এসে হুগলির মানুষদের তাকে জয়ী করার আহ্বান জানালেন। সকলে মিলে ছবিসহ তার আজ মনোনয়নপত্রের প্রচার সঙ্গী হলেন। তৃণমূল কংগ্রেসের প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় তিনিও তার বন্ধুদের পেয়ে যথেষ্ট উৎসাহ প্রকাশ করলেন।
দিদি, একদম কলকাতা থেকে সব বন্ধুরা মিলে আপনার জন্য এসছে প্রচারে, কি বলবেন?
আমি ভীষণ খুশি এবং সবাই ইনিশিয়েটিভ নিয়ে সবাই তৃণমূলের লোগো দিয়ে আমার ছবি দিয়ে আজ জামা স্পেশাল বানানো হয়েছে ছেলেদের জন্য, মেয়েদের জন্য, সবার জন্য।
সব মানে সব পরিবারে আমার বন্ধুরা আমার পরিবার, আমার অক্সিজেন লাইফের, আমি সবসময় বলে থাকি সেটা। তো আজকে আজকে এই স্পেশাল দিনে তারা সবাই আমাকে সাপোর্ট করার জন্য সবাই এখানে রয়েছে। আরো অনেকে ছিল, কিছু কিছু মানুষ চলে গেছে ঘরে, আর তারা বাকিরা রয়েছে। আরো অনেকে ছিল, আমাদের বড় একটা টিম এসছে, কুড়ি জনের টিম। তো তারা সবাই আজকে আমার ড্রেস করা পড়ে আছে।
তাদের মুখে শোনা গেল যে একদম দিদি নাম্বার ওয়ান থেকে এবারে কিন্তু রচনা বন্দ্যোপাধ্যায় হুগলি নাম্বার ওয়ান হবে, আপনাকে একদম শুভেচ্ছা জানাচ্ছে তারা।
সবাই আমার বন্ধুরা বলবে, আর আমি বলবো না।
আচ্ছা, আপনারা আজকে জমা দিল, কিন্তু ব্রিগেডের ময়দান থেকে যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনার বন্ধুকে হুগলিতে নির্বাচিত করে এখানে পাঠালো প্রার্থী হিসেবে, কেমন লেগেছিল?
খুব ভালো লেগেছিল, খুব ভালো লেগেছিল। আমাদের আমাদের দেশের নাম্বার ওয়ান, আমাদের দিদি নাম্বার ওয়ান কে মনোনয়ন করেছে, এটাই ওর জেতা।
আপনারা জানতেন এরকম একটা কিছু সারপ্রাইজ থাকবে?
আমরা খুব খুশি, খুব আনন্দিত যে এরকম যেন হয়।
আর ও যা কাজ করে খুব মন দিয়ে করে সবকিছুতে। এত বছর ধরে দিদি নাম্বার মানে কোনো সঞ্চালিকা এরম বা পপুলার এই এসে এই ইয়েতে এসে ও দেখবেন আবার এত লোকের এত কাজ করবে যে আপনারা আবার পরের বছর পরের বারে ওকে নিজেরাই নিয়ে আসবেন।
একদম ঠিক অসম্ভব পরিশ্রম দিয়ে নিজের জায়গাটা আজকে তৈরি করেছেন এবং সেই জায়গাটায় টিকে রয়েছে অসম্ভব পরিশ্রমের জন্য। ওখান থেকেই হুগলির মানুষ অনেক বেনিফিট করবে। ওর ওপর বিশ্বাস রাখুন, ওকে বিপুল ভোটে জয়ী করুন, ও খেটে আপনাদেরকে নিশ্চয়ই হেল্প করবে।
যাব মানে ও দাঁড়াচ্ছে না, আমরা দাঁড়াচ্ছি, আমরা নিজেরাই বুঝতে পারছি না। ওর থেকে আমাদের বেশি এক্সাইটমেন্ট, আমরা ভীষণ আমরা ভীষণ আনন্দ করছি।
প্রচন্ড।
আমার নাম বৈশাখী মজুমদার।
একটু পাশে দাদা, ওই যে ম্যাম।
দাঁড়াও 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 দাঁড়াও, অত তাড়াহুড়ো করো না।
দিদি ভাই একটুখানি সাইড দেন, ওনার দুজনকে একটু নিন। দাদা ভাই একটা
দাদা জামাটা একটুখানি
জামাটা ঠিক করে দেন, দিদিটা দেখা যাচ্ছে না।
আচ্ছা,
ওরা একদম দিদির জামা একদম লোগো, আজকে মনোনয়নপত্র জমা, কি বলবেন, কি বার্তা?
বার্তাটা হচ্ছে যে এটা পুরোপুরি সারপ্রাইজ ছিল আমাদের সবার জন্য। আমরাও জানতাম না যে এটা আজকে আমরা পাবো, তো এটা একটা উপরই পাওনা আমাদের জন্য। তো এটা good sign, good luck. তো keeping our fingers cross for the fourth.
দিদি বললো যে স্পেশাল ভাবে এই জামা তৈরি করেছে তার ফ্যান, মানে আপনিও করে আছেন, কি বলবেন?
না, দিদির খুব ক্লোজ ফ্রেন্ড একজন, একদম ছোটবেলাকার বন্ধু, যেই সেই পুরো উদ্যোগটা নিয়েছে এবং তার সঙ্গে অশোক দাও আছে আমাদের একজন খুব ক্লোজ ফ্রেন্ড, আমাদের ফ্যামিলি ফ্রেন্ড। তারা এটা মিলিয়ে সবাই মিলে এটাকে অর্গানাইজ করেছে। তো it's a very good surprise for all of us.
এটা কি দিদি নাম্বার ওয়ানে একদম স্পেশাল বলতে পারবেন?
মানে হুগলি নিয়ে নাম্বার ওয়ান, দিদি নাম্বার ওয়ান থেকে হুগলি দিদি নাম্বার ওয়ান হওয়ার এরকম স্পেশাল কিছু একটা
কিছু বার্তা দেখা যাক, দেখা যাক। হ্যাঁ? দিদি কে হন? তুমি সাংবাদিক তো, একটু খোঁজ নিয়ে দেখো তাহলে কে হয়।
যদি তুমি সাংবাদিক হও তাহলে একটু খোঁজ দিয়ে দেখো।
দিদি ভোটে দাঁড়াচ্ছেন এবং একটা কথা আছে, প্রত্যেক সফল মানুষের পেছনে একজন মহিলা থাকেন, তো একজন সফল মহিলার পেছনে কি একজন সফল পুরুষ থাকবে এরকম?
রাইট। না, আমার মনে হয় না। Rachana as a person, as a celebrity নিজেই যথেষ্ট সক্ষম এবং আমার মনে হয় ও যথেষ্ট ইন্ডিপেন্ডেন্ট এবং যা যা করেছে নিজের একদম নিজের ফ্রি উইলে করেছে। ইয়েস, আমাদের সবার পেছনেই কেউ না কেউ কাউকে থাকতে হয়। আমরা সবাই ওর পাশে আছি। আমরা শুভকামনা করি যাতে নতুন জার্নিতে যেরকমভাবে প্রত্যেকটা লাইফের প্রত্যেকটা স্ট্রাগল নিজে ওভারকাম করে এসছে এবং প্রত্যেকটা জায়গায় যেই প্রফেশনটাই ও করেছে খুব সাকসেসফুলি করেছে। তো এত বছর সাকসেসফুল যখন একজন কোনো ব্যক্তি হয়, তার খুব একটা বেশি সাপোর্ট সিস্টেম লাগে না। যেটা লাগে সেটা হচ্ছে গুড উইশেস, এবং সেই গুড উইশেসের জন্য আমরা সবাই ওর পাশে আছি।
আপনাকেও দেখলাম যে প্রচারের দিদি যতদিন ছিলেন আপনাকেও প্রচারের পাশে পাওয়া গেছে,
মানে পায়ে হেঁটে দেখা গেছে আপনাকে,
আমি তো যতদূর আমি যতদূর জানবো আমি খুব একটা প্রচারের মাঝামাঝি ছিলাম না,
তবুও মানে স্পট আপনাকে দেখা গেছে বা
হ্যাঁ, তো এটা একটা এটা একটা একটা গুড এক্সপিরিয়েন্স। এতগুলো লোকের সঙ্গে মিট করার একটা সুযোগ হচ্ছে, জনসংযোগ বাড়ছে, তো সেটাই আমাদের সাইড থেকে একটা জাস্ট প্রচেষ্টা, আর কিছুই না। আমরা আমাদের সাইড থেকে হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করছি। প্লাস লোকাল লিডারশিপ এত স্ট্রং লোকাল লিডারশিপ, প্রত্যেকজন মানুষ আমাদের অলমোস্ট এই কুড়ি দিনের মধ্যে আমরা একটা পরিবারের মতো অলরেডি হয়ে গেছি এবং আমরা কেউ কাউকে মানে যখনই কোনো প্রবলেম হয় সঙ্গে সঙ্গে একটা ফোন কল হবে, সঙ্গে সঙ্গে ফোন করে আমরা সবার সঙ্গে নিজেদের মধ্যে সব ডিসকাস করে নিই। তো খুব ভালো এক্সপিরিয়েন্স আমি বলবো এই কুড়ি দিনের একটা অন্য অভিজ্ঞতা। মানুষ দূর থেকে যখন কোনো জিনিস দেখে, যতক্ষণ না আপনি ভেতরে ঢুকবেন ততক্ষণ আপনি কিছু বুঝতে পারবেন, বাট আমাদের এক্সপিরিয়েন্সটা খুব ভালো।
দিদি বলছিলেন যে যে কদিন দিদি প্রচারের কাজে রয়েছেন, ইয়েতে রয়েছেন, মানে বাকি সমস্ত বাড়ি এবং দিদির যে ব্যবসা পুরোটাই দায়িত্ব আপনার কাঁধে, এবং তারপরে দাঁড়িয়েও এখনো সাপোর্ট হিসাবে থাকা।
চেষ্টা চেষ্টাটা করে যাচ্ছি। তো হ্যাঁ, ডেফিনেটলি অনেকগুলো রেসপন্সিবিলিটি থাকে। তো আজকে আমার মনে হয় যে আমার থেকে দিদি নাম্বার ওয়ান উনি দাঁড়াচ্ছেন, প্রশ্নগুলো ওনার দিকে করা উচিত, because she is the candidate. আমরা সবাই শুধু support system. Thank you so much.
যে বিরাট দায়িত্ব আছে, সেখানে কি আপনি কতটা অংশগ্রহণ করতে পারবেন? কারণ দিদির ওপর হামলা হয়, তার এখানে হুগলি সব কিছু আছে, তারপরে বাড়ি আছে, তারপরে।
না, এমন কি মানে দেখুন, কোনো কাজ করতে গেলে যেটা দরকার লাগে সেটা হচ্ছে যে আপনার নিজের গুড ইন্টেন্ট। তো আপনার যদি গুড ইন্টেন্ট থাকে আর আপনি যদি খাটার জন্য যদি আপনি রেডি থাকেন, আমার মনে হয় না যে কোনো কাজটা ডিফিকাল্ট। আর যেখানে আপনার গাইডেন্স থাকবে, মেন্টরশিপ থাকবে, এরকম একটা স্ট্রং আমাদের সিএম, আমাদের সিএম নিজে একজন এত বড় মেন্টর এই পুরো গ্রুপটার জন্য, এই পুরো টিম আপনার পার্টির জন্য, সেখানে আমার মনে হয় না যে সত্যি কোনো অ্যাডিশনাল চ্যালেঞ্জেস থাকবে। যদি থাকে সেটা আমরা ওভারকাম করবো।
আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।